মা আফ আলাহু আফইল বিহি, এই দুটোটাকে আমরা আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) ধরবো, এগুলার ব্যবহার দেখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আরবি গ্রামারের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আফআলে তায়াজ্জীব(أفعال تعجب)। আমরা আফআলে গয়রে তাম্মা নিয়ে কিন্তু আলোচনা করতেছিলাম। আমরা আফআলে নাকিস, আফআলে মাদাওয়াজ্জাম, তারপর আপনার আফআলে মুকারাবা, এগুলা নিয়ে আলোচনা দিয়েছি। শুধু বাকি আছে এখন আফআলে তায়াজ্জীব(أفعال تعجب)। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) এগুলা কিভাবে বাক্যে ব্যবহার হয়, তরকিবে কিভাবে তরকিব করা হয়, এবং এগুলা কি, যারা একেবারে নতুন থেকে এগুলা শিখতেছেন তাদের জন্য উপকার আসবে, যারা আগে একটু একটু ধারণা আছে এই বিষয়ে তাদের জন্য আজকে তরকিবের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে অনেকটাই উপকার আসবে আশা করি। তো শেষ পর্যন্ত থাকবেন, থাকলে অবশ্যই উপকার আসবে। আমি একেবারে নিচের লেভেল থেকে বলে যাই, আফআলে তায়াজ্জীব(أفعال تعجب)। তাআজ্জিবের মূল হচ্ছে আইন জিম বাম বা মূল হরফ। আজব আমরা বলি না, এটা আজব ব্যাপার, আশ্চর্য ব্যাপার। আজব ব্যাপার যে বলতেছি, আজব মানে হচ্ছে আশ্চর্য ব্যাপার। আরো সহজে যদি বলি, এমন একটা কাজ করা যে কাজ দেখে মানুষ আপনার অবাক হয়ে যায়, মানে অবাক হয়ে যায় না, মানে হাই এটা কতই না সুন্দর, আল্লাহ এটা কত বড়, এভাবে মানুষ দেখে যে মানে অবাক হয়ে যাচ্ছে, এটাই মূলত তাজ্জিব বা আজব হওয়া। তো আরবির মধ্যে কিন্তু দুইটা ফেল আছে, অর্থাৎ দুইটা ওজন আছে, যে ওজনগুলা দিয়ে যখন বাপ মানে এই ওজন দিয়ে যখন কোনো শব্দ ব্যবহার হবে, কোনো একটা আপনার ফেল ব্যবহার হবে, এই ফেলকে আমরা আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) বলবো। এগুলা কিন্তু অর্থ দেওয়ার সময় ঠিক অবাককর একটা অর্থ দিবে। তো একটু কথা না বলি সরাসরি দেখি। আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) হচ্ছে এমন কিছু ফেল যে ফেলগুলা অবাককর অর্থ দেয়, বিস্ময়কর অর্থ দেয়, মানে আপনার অবাক হয়ে যায়। যেগুলো ফেলগুলার বাংলা অর্থ বা বাংলা সেন্স প্রকাশ করলে কিন্তু অবাক করে একটা অর্থ দেয়। যা হোক দেখেন, মা আফ আলাহু আফইল বিহি, এই দুইটা মূলত আফআলে তায়াজ্জীব(أفعال تعجب)। মা আফ আলাহু আফইল বিহি, এই দুটোটাকে আমরা আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) ধরবো, এগুলার ব্যবহার দেখবে এখন। দেখেন এই দুই ওজনে যদি কোনো একটা ফেল দেখেন, এই ফেলগুলোকে আমরা আফআলে তায়াজ্জীব(أفعال تعجب) ধরে নিব। উদাহরণের মাধ্যমে একটু বিষয়টা দেখাই। মা আহসানা জাইদান, মা আহসানা জাইদান, এটা মিলেছে হচ্ছে আপনার মা আফ আলাহুর সাথে। কিভাবে? মা এসেছে, এখানে মা এসেছে, আবার এখানে আফ আলা, এখানে আহসানা, জাইদান কেন? এখানে তো কোনো একটা ইসিম নেই, ধরে নেবেন এ হু যেটা আফআলাহু, হুর মর্যা যে কোনো একটা নাম, যে কোনো একটা ইসিম হবে। তো এখানে জাইদ হয়েছে, মা আহসানা জাইদান, হু মানে এই শব্দটা হুবহু মা আফআলাহুর সাথে মিলেছে ধরতে হবে। কিভাবে? মা এসেছে আফআলার ওজনে আহসানা এসেছে, আপনার হু এর জন্য একটা নাম বা ইসিম এসেছে, হু এখানে জমির আকার আছে, আর এগুলো উদাহরণ একটা নাম আসতেছে, একটা ইসিম আসতেছে। তাহলে মা আহসানা জাইদান এটা মিলেছে মা আফআলা হু, মা আফআলাহু এর ওজনে। তো মা আফআলাহু এটা কি? এটা হচ্ছে আফআলে তাজিবের দুইটার অন্যতম একটা। তাহলে এটা মা আহসানা জাইদান হচ্ছে আফআলে তাজিব। আচ্ছা যা হোক, তাহলে মা আফআলাহু আফইল বিহি, এই দুই ওজনের সাথে কোনো একটা ওজন মিললে এই ওজনগুলাকে বা এই দুই ওজনের সাথে মিলার কারণে উক্ত ওজনকে আমরা ধরবো মা আফআলে তাজিব। দেখেন এই দুইটা ওজন কিন্তু হলে আফআলে তাজিব হবে না, তিনটা শর্ত আছে, তিনটা শর্ত পূরণ হলে তখন আফআলে তাজিব হয়। তিনটা শর্ত কি কি? এই যে মা আফআলাহু আফইল বিহি, এই দুইটা ওজনের সাথে কোনো একটা ফেল, কোনো একটা শব্দ ওজন এই দুই ওজনের সাথে মিলবে তখন যখন এটা আপনার সুলাসি মুজাররদ থেকে আসবে, অর্থাৎ এটার বাব যখন সুলাসি মুজাররদ এর মাসদার, অর্থাৎ আমরা জানি সুলাসি মুজাররদের আটটা বাব আছে, নাসরা, দরবা, সামিয়া, ফাতাহা, কারুমা, হাসবিয়া, ফাদিলা, কাদা, এই আটটা বাবকে সুলাসি মুজাররদের বাব বলি। এই আট বাপের যে কোনো একটা বাপের মাসদার হবে যখন এগুলার সাথে মিলবে কোনো একটা ওজন। আমি কথাটা আবার বলতেছি, মা আফ আলাহু আফ ইল বিহি, এই দুটা হচ্ছে আফআলে তাজিব, আর এই দুইটার মতো কোনো একটা ফেল আসলে এগুলাকে আমরা আফআলে তাজিব বলবো। এখন কথা হচ্ছে এই দুইটার সাথে কখন এই দুইটার সাথে মিলে একটা ফেল আসবে বা একটা শব্দ আসবে, যখন শব্দটা আট বাবের যে কোনো একটা বাব থেকে আসে, অর্থাৎ আট বাব মানে সুলাসি মুজাররদের আট বাবের যে কোনো একটা বাব থেকে যখন মাসদারটা আসবে তখন এই মাসদারটাই দুই ওজনের যে কোনো ওজনের সাথে মিলতে পারে। তাহলে সুলাসি মুজাররদ শর্ত, একটা শর্ত হচ্ছে সুলাসি মুজাররদ হতে হবে এই ওজনের সাথে মিললে। আরেকটা হচ্ছে মাসদারটির রং অর্থ দিবে, মাসদারটি একটা কালার, একটা রং, মানে আপনার সুন্দর লাল কালো এগুলো একটা রং না, একটা কালো মানে একটা রঙের অর্থ দিবে। আরেকটা হচ্ছে শর্ত, আরেকটা তিন নম্বর শর্ত হচ্ছে এটার অর্থগত দিক দিয়ে শারীরিক সিফাত বোঝায়। শারীরিক সিফাত বলতে শারীরিক কোনো দোষ গুণ, এভাবে কোনো একটা বিষয় অর্থগতভাবে সেন্স প্রকাশ করবে। মানে বাংলা সেন্স প্রকাশ করতে এই দুইটা ওজনের সাথে কোনো একটা ওজন যখন মিলে যায়, এই ওজনটা বাংলা অর্থ দেওয়ার সময় কিন্তু শারীরিক কোনো সিফাত, কোনো একটা দুষ্টুরুটি দিকে ইন্ডিকেট করে বাংলা অর্থ করতে কিন্তু। যাই হোক, আমরা এই মানে এই দুইটা ওজনের সাথে মিলেছে, একটা ওজন দেখেছি এখানে মা আহসানা জাইদান, এটা মিলেছে মা আফআলাহু এর সাথে। এর অর্থ দিকে আপনি একটু খেয়াল করেন তো, মা আহসানা জাইদান, জায়েদ কতই না ভালো, মানে সরি জায়েদ কতই না সুন্দর, হাসান মানে সুন্দর, আহসান, জায়েদ কতই না সুন্দর, জায়েদ কি সুন্দর, মানে এটা এমন অর্থ দিতে হবে আপনাকে যেটা অর্থটা মানুষ মানে কোনো একটা বিষয় দেখলে, আনকমন কোনো একটা বিষয় দেখলে মানুষ অবাক হয়ে বলে না এটা কতই না সুন্দর। এ ঠিক এখানে এভাবে অর্থ দিতে হবে আপনার, আপনি যেভাবে দেন আপনার ভাষা অনুযায়ী আপনি যেভাবে দেন না কেন, কিন্তু এমন সেন্স প্রকাশ করতে হবে যে এটা একটা তাজ্জিব বোঝাবে, আজব করে বোঝাবে। মা আহসানা জায়দান, জায়েদ কতই না সুন্দর, এভাবে একটা অর্থ দিতে হবে। তাহলে আশ্চর্য হচ্ছে, আর এখানে জায়েদের একটা কালার বা রং বোঝাচ্ছে অর্থগত দিক দিয়ে দেখেন জায়েদ একটা মানে একটা কালার, একটা রঙের দিকে ইন্ডিকেট করতেছে, জায়েদ সুন্দর, সুন্দর একটা কালার ধরতে পারি আমরা। যা হোক, তাহলে আমরা এখন ক্লিয়ার বা মানে ফেলে তাজিব যেগুলা সেগুলো দুইটা ওজন আছে, আর দুইটা ওজনের সাথে একটা শব্দ তখন মিলে যখন এই শব্দটা আট বাবের অর্থাৎ সুলাসি মুজাররাদের আট বাবের যে কোনো একটা বাব থেকে আসবে এবং এগুলো একটা রং না হয় একটা দুষ্গুণের, শারীরিক একটা দুষ্গুণের একটা অর্থ প্রকাশ করবে। এখন বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এগুলোর তরকিব কিভাবে হয় একটু দেখি। মা আহসানা জাইদান, এটা মিলেছে মা আফআলাহু এর সাথে। এইটার তরকিব আমরা কিভাবে করব? এখানে একটা কথা বলে রাখি, মা শব্দটা আয়ুশাইন এর অর্থ ব্যবহার হবে। মা শব্দটা আয়ুশাইন অর্থাৎ কোন বিষয়টি, তাহলে মার অর্থ হচ্ছে আয়ুশাইন কোন বিষয়টি, আহসানা সুন্দর করেছে, জাইদান জায়েদকে, কোন বিষয়টি জায়েদকে এতই সুন্দর করেছে, এটার মূলত হচ্ছে এভাবে মা আহসানা জাইদান, কোন বিষয়টি জায়েদকে এতই সুন্দর করেছে। তাহলে দেখেন কোন বিষয়টি, এই অর্থ কোত্থেকে আসতেছে? মা থেকে। তাহলে মার অর্থ হচ্ছে আয়ুশাইন। আমি কথাটা আবার বলতেছি, মা আয়ুশাইন এর অর্থ দিবে যখন আফআলে তাজিব হবে। মা আহসানা জাইদান, এখানে মা হচ্ছে আয়ুশাইনের অর্থ, আর আহসানা এটা ফেল, এর সাথে একটা জমিরে হুয়া আছে, আহসানা এর মধ্যে একটা জমিরে হুয়া আছে, মানে আহসানা আপনার এটা বাবে আপনি আকরমা ইউকরিমু এর ওজনে ধরতে পারেন, আকরমা মানে বাবে ইফাল আর কি, আহসানা। তাহলে আহসানা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব, এটা হচ্ছে একটা ফেল, আর এর মধ্যে জমিরে হুয়া একটা আছে যেটাকে আমি ফেল প্লাস ফাইল লিখেছি। ফেল প্লাস ফাইল মানে বুঝবেন এখানে আহসানা ফেল, জমির হুয়া যেটা আছে উজ্জ্ব, এটা হচ্ছে ফাইল, আর জাইদান হচ্ছে মফুলে বিহি, জাইদান হচ্ছে মফুলে বিহি। তাহলে ফেল ফাইল মফুলে বিহি মিলে কি হবে?
মাটা আমরা আইয়ুশাইন অর্থ বলতেছি, অর্থাৎ মা আইয়ুশাইন অর্থ দিচ্ছে। তাহলে এখানে মা মায়ে নুফিয়া না, মায়ে নুফি জিন্স না, মায়ে মুসাবাহাতানে বিলাইসা না, এভাবে কোনো মা না। এখানে মাটা হরফ আকারে না, এটা মা আইয়ুশাইন অর্থ যেহেতু দিয়েছে মাকে আমরা মুবতাদা ধরবো। কতটা ক্লিয়ার দেখেন, আইয়ুশাইন অর্থ যেহেতু মাটা ফোকাস করতেছে এজন্য মাকে আমরা বলবো মুবতাদা। আর আহসানা জাইদান, আহসানা ফেল, এখানে জমির হুয়া ফাইল, জাইদান মফুল, ফেল ফাইল মফুল মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা খবর হবে। অর্থাৎ এটাকে আপনি সরাসরি খবর ধরতে পারেন। কেন? মাটা আমরা যেহেতু মুবতাদা ধরেছি, মুবতাদার জন্য একটা খবরের প্রয়োজন, তো এখানে মুবতাদা মা হয়েছে, আহসানা জাইদান পুরো অংশটাই একটা খবর হয়েছে, কিন্তু সরাসরি হয়নি, ফেল ফাইল মফুল মিলে শেষে খবর হয়েছে। মুবতাদা এবং খবর মিলে আমরা এখানে বলবো এটা জুমলায় ফেলিয়ায় ইনশায়া হয়েছে। কথাটা মনে রাখবেন, জুমলায় ফেলিয়ায় ইনশায়া হয়েছে। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে, এখানে ইনশায়া কেন হয়েছে, ফেলিয়ার সাথে ইনশায়া এটা কিভাবে হয়? ফেলিয়া ইসমিয়া আপনার ফেলিয়া ইসমিয়া এগুলা তো খবরিয়া হবে, আবার ইনশায়া কেন? এখানে মনে রাখবেন তাজ্জিব এটা হচ্ছে ইনশায়ার প্রকার। আমরা জানি ইনশায়া 13 প্রকার, আমর, নিহি, তামান্না, ইস্তিফহাম, তারজি, উকুদ, নেদা, দোয়া, মাদা, জম, এগুলোর মধ্যে তাজ্জিব একটা আছে। তাজ্জিব অর্থাৎ আফআলে তাজ্জিব হলে এটা খবরিয়ার মধ্যে পড়ে না, এটা ইনশায়ার মধ্যে পড়ে। এই জন্য মুবতাদা খবর মিলে জুমলায়ে ফেলিয়ায়ে ইনশিয়া বলতেছি, জুমলায়ে ফেলিয়ায়ে ইনশিয়া। আশা করি তরকিবটা একটু বুঝেছেন। দেখেন এটা তো মা আফআলাহু এর ওজনে মা আহসানা জাইদান হয়েছে। তো আর একটা ওজন বলছি না, এখানে আফইল বিহি, আফইল বিহির ওজনে কিন্তু আহসিন বিজাইদিন হয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আহসিন বুঝেছি এটা আফইল এর ওজন হয়েছে, বিহি হওয়ার কথা, এখানে বিহি না হয়ে বিজাইদিন কেন হয়েছে? দেখেন বা মানে বি, এখানে বিটা হয়েছে, হি হি না হয়ে এখানে জাইদিন হয়েছে। এখানে ঠিক হার বদলেতে একটা আমরা এখানে জাইদ শব্দ লিখেছি, এখানেও বিহির যে একটা হা আছে এই হাটার বদলতে হা না লিখে একটা ইসিম লিখতেছি, তো আমি জাইদ লিখেছি। বিহি মানে বিজাইদিন, আহসিন বিজাইদিন মানে আফইল বিহি, আফইল বিহি এর ওজনে কিন্তু আহসিন বিজাইদিনটা হয়েছে। এবার দেখুন এটার তরকিব কিভাবে হবে। এটার তরকিব হচ্ছে এই কথাটা আহসিন, এটা আমর, আহসিন তুমি সুন্দর করে এভাবে একটা অর্থ দিচ্ছে, মানে আহসিন আপনার এটা আমরের সিগার মতো লাগতেছে, কিন্তু এটা এখানে আমরের সিগার গঠন হলো এটা আমরের সেন্স প্রকাশ না করে এটা একটা ফেলের সেন্স প্রকাশ করবে। এটা কোন মানে একটা ওয়াহিদ মুজাক্কার ফেল, এরকম একটা ফেলের সেন্স প্রকাশ করবে। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, বিজাইদিনের সাথে যে একটা বি আসতেছে বা, বাটা অতিরিক্ত, এটা বায়ে জিয়াদা, এটা না দিলেও অর্থ একই, দিলেও অর্থ একই। এই যে বিহির মধ্যে যে বাটা দেখতেছেন এটা হচ্ছে অতিরিক্ত বা, বায়ে জিয়াদা বলতে পারেন। তাহলে বিজাইদিনের বাটা হচ্ছে বায়ে জিয়াদা। আর আহসিন এটা একটা ফেলের অর্থ দিবে, এখানে আমরের অর্থ দিবে না, মানে ফেলে আমরের অর্থ দিবে না, ফেলে মাঝের মতো একটা অর্থ দিবে। এখন আহসিন বিজাইদিন মূলত হচ্ছে হাসুনা জাইদুন, কথাটা মনে রাখবেন, আহসিন বিজাইদিন মূলত হাসুনা জাইদিন। হাসুনা জাইদুন কেন? ওই এখানে বা পড়ে গিয়েছে কেন? বাটা অতিরিক্ত, এটা দিলেও হয় না দিলেও হয়। আর আহসিনটা এখানে হাসুনা কেন হয়েছে? আহসিন শব্দটা মূলত বাবি ফাল থেকে, মানে বাবে কারুমা থেকে, সরি, এটা বাবে কারুমা থেকে আহসিনটা। তো এটা আমরা আহসিন আমর না ধরে এটাকে আমি ওয়াহিদ মুজাক্কার গায়েবের একটা সিগা ধরে হাসুনা দিয়েছি, মানে আহসিনটা প্রকাশ করবে একটা ফেল, ফেল আমরের অর্থ না দিয়ে, এটা দেখতে যদিও আমরের গঠন লাগে কিন্তু আমরের সেন্স প্রকাশ না করে একটা মাঝের সেন্স প্রকাশ করবে। তো এটা কোন বাবের? এটা বাবে কারুমা, হাসুনা এটা বাবে কারুমা। আর জাইদুনের মধ্যে ফেস কেন? এখানে বা হরফে জারে জের দিয়েছে, এখানে তো হরফে জার টান নাই, অর্থাৎ বাটা এখানে আছে এখানে নাই, তো না থাকলে হরফে জার তো আর নাই, হরফে জারে জের দিবে না। এখানে ফেস হয়েছে কেন? হাসুনা ফেলের ফাইল হয়েছে, হাসুনা হচ্ছে ফেল, জাইদুন হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়ায়ে ইনশায়া বলবেন। ইনশায়া এখানে যেভাবে বলেছি এখানেও ঠিক সেভাবে বলবেন। আমি এখানে লিখে আর দেখেই নাই, এটা সহজ একটা বিষয়। হাসুন একটা ফেল আর জাইদুন হচ্ছে তার ফাইল, ফাইলের মধ্যে ফেস হয়, এই জন্য জাইদুর মধ্যে ফেস হয়েছে। ফেল প্লাস ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে ইনশায়া, যেহেতু তাজিব, তাহলে তাজিব, তাহলে আহসিন বিহি মূলত হচ্ছে হাসুনা জাইদুন, আহসুন বিজাইদিন মূলত হাসুনা জাইদুন। কেন? ওই আহসিনটা একটা আপনার ওয়াহিদ মুজাক্কার গায়েব হয়ে একটা ফেল অর্থ দিচ্ছে, এটা ভাবে খারমা থেকে এসেছে এখানে। আর বিজাইদিনের মধ্যে যে বা একটা বাসে বাটা অতিরিক্ত, জাইদিন এখানে জের হয়েছে, এখানে জাইদুন ফেস হয়েছে, কারণ এখানে হাসুনা ফেল এর ফাইল, ফাইলে ফেস হয়। আশা করি এখানে ক্লিয়ার। এখানে ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে ইনশায়া, আর এখানেও সব মিলে লাস্টে মুবতাদা হবে মিলে লাস্টে হচ্ছে জুমলায় ফেলিয়া ইনশায়া। ইনশায়া ইনশায়া কেন হচ্ছে? আফআলে তাজিব ইনশায়া এর প্রকার, ইনশায়া 13 প্রকারের অন্যতম একটা প্রকার হচ্ছে তাজিব হওয়া। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।